আপনি যদি আপনার অর্জিত সম্পদ থেকে যাকাত আদায় করেন, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা যাকাত দিবে তাদের লাভ কি হবে?
আপনি যদি আপনার সম্পদ থেকে যাকাত আদায় করেন, কোরআনুল কারীম আল্লাহ যাকাত দিবে তাদের লাভ কি হবে?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনার পরে নেক আমল হিসেবে আমলে সালেহা করবে, সে আমলে সালেহার মধ্যে এক নাম্বার ওয়াকামুস সালাত, যারা নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত প্রদান করবে।
যারা ঈমান আমল সালেহা করবে, এক নাম্বার সালাত, যারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে।
রব্বুল আলামিন বলেন তাদের লাভ হচ্ছে লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
রব্বুল আলামিন তাদের লাভ হচ্ছে লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ইয়াহজানুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম আজরুহুম, তাদের জন্য থাকবে প্রতিদান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম আজরুহুম, প্রতিদান।
এই প্রতিদান কি তারা দুনিয়ার কোনো ফেরেশতাদের নিকট পাবে কিংবা কোনো মানুষের নিকট পাবে?
এই প্রতিদান তারা দুনিয়ার ফেরেশতাদের নিকট পাবে কিংবা কোনো মানুষের নিকট পাবে?
না না, তাদের এই প্রতিদানটা পাবে ইনদা রব্বিহিম, তাদের রব আল্লাহ তাআলার নিকট।
তাদের এই প্রতিদানটা পাবে ইনদা আল্লাহ তাআলা।
চিল্লায় বলুন সুবহানাল্লাহ। যারা নামাজ পড়বে, যাকাত দান করবে, তাদের জন্য প্রতিদানের ব্যবস্থা রেখে দিয়েছেন কে?
যারা নামাজ পড়বে, যাকাত দান করবে, তাদের প্রতিদানের ব্যবস্থা রেখে দিয়েছেন কে?
সেই প্রতিদানটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা খাউফুন আলাইহিম
তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই।
কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই।
এই দুনিয়ার জমিন থেকে তারা বিদায় নিয়ে ওই অন্ধকার কবরের দিকে যাবে, চিন্তা করতেছে ওগো আল্লাহ, মরার পরে আমার কি হবে?
এই দুনিয়ার থেকে তারা ওই অন্ধকার কবরের দিকে যাবে, মরার পরে আমার কি হবে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা, তুমি যদি ঈমান এনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর সঠিক সময় যদি যাকাত দাও, মরার পরে তোমার কি হবে এই চিন্তা করার দরকার নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, ঈমান এনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো সময় এই চিন্তা নাই।
আমি আল্লাহ রব্বুল আলামিন সকল ব্যবস্থা তোমার জন্য পরকালে রেখে দিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল ব্যবস্থা তোমার জন্য পরকালে রেখে
সুবহানাল্লাহ। সকল ব্যবস্থা সুন্দর আরাম আয়েশের জন্য জান্নাতকে তৈরি করে রেখেছেন কে?
ব্যবস্থা সুন্দর আরাম আয়েশের জন্য জান্নাতকে তৈরি করে রেখেছেন।